দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মান্দারী বাজার বণিক সমিতি নির্বাচন দুই হাজার পঁচিশের যে ভোট গণনা চলছে, সেই ভোট গণনার যারা প্রার্থী রয়েছে তাদেরকে অলরেডি যেখানে ভোট গণনা হচ্ছে সেখানে অ্যালাউ করা হয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনী, সাংবাদিক সহ ওনারা ভিতরে রয়েছেন এবং সরাসরি একটি প্রজেক্টরের লাইভের মাধ্যমে এখানে দেখুন পাবলিক যে প্লেস রয়েছে সেই জনসম্মুখে এই প্রজেক্টরটি দেখানো হচ্ছে, যাতে করে স্বচ্ছতা প্রকাশ পায়, যাতে করে ভোট গণনাকে কেন্দ্র করে কোনো রকম কোনো খারাপ ধারণা যাতে কেউ না করতে পারে। সাধারণ পাবলিক এই প্রজেক্টরটাকে স্বাগত জানাচ্ছেন, এই উদ্যোগটাকে স্বাগত জানাচ্ছেন।
সব কাটে গে, সব কাটে দোস্ত, ওই ওই কাটে। অবশ্যই এটা সচ্ছলতার সাথে হচ্ছে, খুব ভালো হচ্ছে।
জি,
এটা আমরা যারা বণিক সমিতির সদস্য আছি, এটা দ্বারা আমরা উপকৃত, হ্যাঁ, আমরা সন্তুষ্ট আছি।
মানে একটা স্বচ্ছতা প্রকাশ পাওয়ার জন্য এই প্রজেক্টর মেশিনে দেখানো হচ্ছে।
যে হ্যাঁ, এই প্রজেক্টটা করা হয়েছে, হ্যাঁ, স্বচ্ছতা ইয়ের জন্য ইয়েটা করা হয়েছে, এতে আমরা অনেক খুশি।
জি, যে এখানে যে প্রজেক্টর দিয়ে যে ভোট গণনা হচ্ছে সরাসরি লাইভের মাধ্যমে প্রজেক্টরে আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করা হচ্ছে, এই যে সাধারণ ভোটার হিসেবে বা ব্যবসায়ী হিসেবে, সাধারণ মানুষ হিসেবে এই বিষয়টা কি আপনাদের জন্য ভালো হচ্ছে বলে মনে হয়?
ইনশাল্লাহ ভালোই হচ্ছে।
আপনারা কি স্পষ্ট দেখতেছেন কি হচ্ছে না না হচ্ছে?
স্পষ্ট সবাই দেখতেছে এবং সবাই সেটা থেকে উপলব্ধি করতেছে যেন কোনোভাবে কোনো কারচুপি না হয়, কোনোভাবে কোনো কোথাও যেন কোনো অভিযোগ যেন না থাকে।
অভিযোগ যাতে না থাকে। ভাই, এই যে কারচুপি যাতে না হয় এটা কি বোঝা যাবে এখানে?
ইনশাল্লাহ বোঝা যাবে।
এমন কোনো কিছু যদি ঘটে তাহলে আপনারা তো সরাসরি দেখতেছেন, তাই না? মানে সাধারণ মানুষ হিসেবে কি আপনারা কি এই বিষয়টাকে সাধুবাদ জানাচ্ছেন? এত সুন্দর একটি আনন্দ মুহূর্ত পরিবেশে ভোট হচ্ছে, আপনারা ব্যবসায়ী হিসাবে বিষয়টাকে কিভাবে দেখছেন?
আলহামদুলিল্লাহ, মান্দারী বাজার বণিক সমিতি যে ভোটটা, এটা খুবই সুন্দর একটা পরিবেশ। সকাল থেকে মানুষ সুষ্ঠুভাবে ভোট দিছে কোনো ঝামেলা ছাড়া, দলমত নির্বিশেষে যে যার পছন্দ মতো ভোট দিছে ইনশাআল্লাহ।
জি, দর্শক, মান্দারী বাজার বণিক সমিতির নির্বাচন দুই হাজার পঁচিশ বিভিন্ন প্রার্থীরা তাদের ভোটের যেই আনন্দ, সেই আনন্দর সাথে সাথে ভোটারেরা এবং প্রার্থীরা, ব্যবসায়ীরা ভোট কার্যক্রমে অংশগ্রহণ করেছেন। এখানে শান্তিপূর্ণভাবে নির্ভেজালভাবে সারাদিন ভোট হয়েছে। এখনো পর্যন্ত উল্লেখযোগ্য কোনো অভিযোগ তাদের চোখে পড়ে নাই এবং কেউ অভিযোগ আনেন নাই। এখানে একটি জিনিস ব্যতিক্রম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে ভোট গণনা হচ্ছে, এই ভোট গণনার যেখানে ভোট গণনা হবে সেখানে যে প্রার্থীরা রয়েছে সে প্রার্থীদেরকে অ্যালাউ করা হয়েছে। রয়েছে সাংবাদিকরা, রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন, রিটার্নিং অফিসারের লোকজন সহ দায়িত্বশীল যারা রয়েছে তারা ওখানে আছে। আজকে এই ভোট গণনাকে স্বচ্ছতা করার জন্য এই যে এখানে যে পেছনে দেখেন একটা বড় একটা প্রজেক্টর দিয়ে ভোট গণনা দেখানো হচ্ছে সরাসরি লাইভের মাধ্যমে, সাধারণ মানুষ যাতে তারা বুঝতে পারে কিভাবে ভোট গণনা হচ্ছে এবং এই ভোট গণনাকে কেন্দ্র করে যাতে কোনো বিতর্কের সৃষ্টি না হয়, সেইখানে স্বচ্ছতার জন্য এখানে বড় একটি প্রজেক্টর দেওয়া হয়েছে। সাধারণ মানুষের সাথে কথা বলেছি, ওনারা এ বিষয়ে খুবই সন্তুষ্ট প্রকাশ করেছেন এবং ওনারা বলেছেন এই প্রজেক্টরের মাধ্যমে ওনারা সরাসরি এই ভোট গণনা দেখছেন এবং কোনো রকম অনিয়ম যদি হয় তাহলে ওনারা সরাসরি দেখবেন। আকাশ ভুইয়া, আকাশ টিভি টোয়েন্টি ফোর।